বাড়ির কোন দিকে বেলপাতা রাখলে সুখে শান্তিতে আপনি থাকবেন, ভুল জায়গায় রাখলেই হিতে কিন্তু বিপদ হতে পারে। দেখাবো Alor Sandhane Amra. আজকে এই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে আমাদের সাহায্য করবেন। বন্ধুরা, পুজোর জন্য বেলপাতা অপরিহার্য, কিন্তু জানেন কি বাস্তুশাস্ত্রে বেলপাতা রাখার জন্য একটি বিশেষ স্থানের কথা বলা আছে? বিস্তারিত অবশ্যই জানাবো, দেখছেন Alor Sandhane Amra. সকল বন্ধুদের উদ্দেশ্যে জানাবো, বাস্তুশাস্ত্র অনুসারে বেলপাতা সবসময় পশ্চিম দিকে রাখা উচিত। হ্যাঁ বন্ধুরা, বাস্তুশাস্ত্র অনুসারে বেলপাতাকে সবসময়তেই পশ্চিম দিকে রাখতে হবে আপনাকে। এর কারণ হলো বেলপাতা এই দিকে নেতিবাচক শক্তি শোষণ করে, যার ফলে বাড়িতে একটি ইতিবাচক পরিবেশ বজায় থাকে। বেলপত্র ঘরে রাখলে ঘরের শান্তি বজায় থাকে। এছাড়া বেলপাতা রাখতে পারেন দক্ষিণ দিকে, কারণ এটিকে মৃত্যুর দেবতা যমরাজের দিক বলে মনে করা হয় এবং এখানে বেলপাতা রাখলে আপনি গ্রহের দোষ থেকে মুক্তি পেতে পারেন। বেলপাতাকে শিবের প্রতীক বলে মনে করা হয়। বিশ্বাস করা হয় যে পুজো ঘরে বেলপত্র রাখলে ভগবানের আশীর্বাদ পাওয়া যায় এবং শুভ ফল পাওয়া যায়। হ্যাঁ বন্ধুরা, পুজোর ঘরে বেলপাতা রাখলে ভগবানের আশীর্বাদ পাওয়া যায় এবং শুভ ফল পাওয়া যায়। সবসময় অখণ্ড নিখুঁত ত্রিপত্র বেলপাতা নিবেদন করুন বাবা Mahadev কে। বেলপাতার মসৃণ দিকটি যেন শিবলিঙ্গ স্পর্শ করে থাকে সেদিকে খেয়াল রাখুন। আরও জানাবো ধীরে ধীরে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নতুন আপডেট আপনাদের সামনে প্রতিদিন আমি দিই এবং প্রতিদিনই দেবো। দেখতে থাকুন Alor Sandhane Amra, আপনাদের পছন্দের এই চ্যানেলটি।